দাও তোমার ভাইয়ের খেলনা দাও, দাও তোমার ভাইয়ের একটা খেলনা দাও, দাও দাও দাও। ওইখান থেকে একটা খেলনা দাও তোমার ভাইয়ের। ওই যে ওইটা দাও, আহা দাও তোমার ভাইয়ের একটা খেলনা, তোমার ভাইয়ের একটা খেলনা দাও। ওইখান থেকে, ওই যে ওই যে ওইটা কি খেলনা হলো? দাও একটা খেলনা দাও তোমার ভাইয়া না, দাও। কই খেলনা দিছে? ওই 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 দাও। আহা, তোমার ভাইয়ের থেকে তুমি খেলনা নিয়ে যাও। ওই ফালাই দিছে রাগ হয়ে, দাও। ওই যে ওই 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 খেলনা নিবে। দেও তোমার ভাইয়ের একটা খেলনা দাও। দেয় না আবদুল্লাহ।